সৃষ্টিকর্তাই মহান।
ভর্তি উৎসব, ভর্তি উৎসব।
ভর্তি উৎসব, দীর্ঘ ২৩ বছরের অভিজ্ঞতার আলোকে খগারহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত
নিজস্ব ক্যাম্পাসে মনোরম পরিবেশে সুদক্ষ ম্যানেজিং কমিটি ও অত্যাধুনিক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত Noor Vidyaniketan.
Noor Vidyaniketan,
Noor Vidyaniketan,
Noor Vidyaniketan.
Noor বিদ্যানিকেতনে play group থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তিচ্ছুক ছাত্রছাত্রী ও সম্মানিত অভিভাবক বৃন্দদের
অফিস চলাকালীন সময়ে ভর্তি ফর্ম সংগ্রহ ও জমাদানের জন্য আহ্বান করা হইল।
ধন্যবাদান্তে অধ্যক্ষ নূর বিদ্যা নিকেতন, খগাখড়ি বাড়ি, ডিমলা, নীলফামারী।
প্রয়োজনে মোবাইল নাম্বার 01737275282।
শিশু, আমাদেরও আছে অধিকার, লেখাপড়া শিখব, মেহনতের কাজ করব না আর। কলকারখানা ছেড়ে এসো সবাই, বই খাতা নিয়ে চলো স্কুলে যাই। আমরা শিশু, আমাদেরও আছে অধিকার, লেখাপড়া শিখব, মেহনতের কাজ করব না আর।